হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে loknath বাবার হচ্ছে তিরোধান অনুষ্ঠান, তো সেই জন্য আমি চলে এসেছি আজকে ধুবুলিয়াতে। তো ধুবুলিয়াতে কী কী উৎসব হচ্ছে সেটা তো তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। একদিকে হচ্ছে বিবেক বাহিনী ফাউন্ডেশন, যেখানে জল ছোলা বাতাসা দিচ্ছে, আর একদিকে
আর একদিকে স্মাইল ফাউন্ডেশন, যেখানে লেবুর শরবত দেওয়া হচ্ছে। 19শে জ্যৈষ্ঠ দিন loknath বাবার তিরোধান দিবস উপলক্ষে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দ কিন্তু ছুটে আসেন বাবার কাছে। এই ধুবুলিয়ার loknath mandir পশ্চিমবাংলার একটি বিখ্যাত মন্দিরের মধ্যে কিন্তু অন্যতম। এই 19শে জ্যৈষ্ঠ মানে বাবার তিরোধান দিবস উপলক্ষে কিন্তু ধুমধাম করে কিন্তু আয়োজন করা হয়। আমাদের এই loknath মন্দিরটি খুবই জাগ্রত। বাবার কাছে এসে যাই মানসিক করুন না কেন, বাবা কিন্তু তাই পূরণ করেন। তাই বাবার ভক্তদের কাছে বিশ্বাস আছে, সমস্ত সমস্যার সমাধান আছে বাবা loknath এর কাছে। এই 19শে জ্যৈষ্ঠ পুজোর দিন কিন্তু খিচুড়ি খাওয়ানো হয়। শুধু তাই নয়, আশেপাশে কিন্তু আপনারা ওই দিনকে পাবেন নানান রকমের সামগ্রিক জিনিসপত্র, খেলনার থেকে শুরু করে নানান রকম জিনিসপত্র যেগুলো মেলা বসে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।